This is Kabbo, welcome back once again with another video. আজকে চলে আসছি বইমেলাতে। সো আপনারা জানেন প্রাণের বইমেলা বছরে একবারই আসে। এই বইমেলাকে ঘিরে আমাদের অনেক সংস্কৃতির সাথে অনেক কিছু জড়িত। তো বইমেলার সাথে বাঙালি ওতপ্রোতভাবে জড়িত, তার বই প্রকাশ যখন এই সময়টাতে আসে তখন আমরা সবাই বুঝতে পারি। যার আংশিক যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে দেখেন কি পরিমাণ আছে। শুক্রবার, সো অনেকেরই ছুটির দিন, তার উপরে বেস করে মূলত সবাই এই বইমেলাতে চলে আসছে। তো আজকের পুরো বইমেলাটাকে নিয়ে একটা ব্লগ হবে, আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। তো চলুন আমরা বইমেলা দিয়ে যাই। জিনিস এবার সবচেয়ে বড় সবার কাছে আকর্ষণ হচ্ছে সেটা হচ্ছে প্রতিবার বইমেলা আসলে আলাদা কিছু ফেস্টুন দেখতে পারি। তো এইবার বইমেলাতে কিন্তু এই যে পাঁচই আগস্টকে ঘিরে যা হয়েছে ওটার উপরে বেস করে কিন্তু ছোট ছোট ফেস্টুন করা হয়েছে। এটা একটু ডিফারেন্ট টাইপের জিনিস যেটা আমরা আরো দেখতে পাবো সামনে গেলে।
বিস্মৃত জীবনধারা গল্পের বই বই প্রকাশের প্রকাশনা, বইটির মূল্য দুশো পঞ্চাশ টাকা।
দেখেন কি পরিমাণে ভিড়। হ্যাঁ, যেটা বলছিলাম যে হচ্ছে আজকে শুক্রবার, শুক্রবারকে ঘিরে যেই পরিমাণে ভিড় হওয়ার কথা তার থেকে কিন্তু দ্বিগুণ পরিমাণে হয়।
ঐশী রহস্য সামি সামিহা মেহজাবিন অর্চির লেখা উপন্যাস, সাহিত্য দেশের প্রকাশনা, বইটির মূল্য চারশত টাকা।
তো মুরব্বীরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢোকা যাচ্ছে না, একটা পাশ দিয়ে হচ্ছে বের হচ্ছে, আরেক পাশ দিয়ে কিন্তু ঢোকার ট্রাই করছে। তো যাই হোক, আমরা ঢুকবো এর ভিতর থেকে, দেখা যাক পরিস্থিতি আজকে কি হয়।
কাজী সুলতানুল আরেফিন লিখেছেন পলক উপস্থিত গল্পগ্রন্থ সাহিত্য দেশের প্রকাশনা, বইটির মূল্য দুইশো টাকা।
ঢোকার কোনো পরিস্থিতি নেই, যে অবস্থা দেখতে পাচ্ছি আমার মনে হয় না ঢুকতে পারবো।
বদরুল আলমের লেখা বিতর্কিত গ্রহ প্রেমের কবিতা, সাহিত্য দেশের প্রকাশনা, বইটির মূল্য তিনশো টাকা।
এখানে প্রচুর পরিমাণে ঠেলাঠেলি চলতেছে। একটু উপরে উঠে দেখা। তো বাঙালি সংস্কৃতির বহিঃপ্রকাশ,
অসীম উদ্দিন টুটুল লিখেছেন কেউ নেই কেউ থাকে না কখনো।
এই ভাষাটার সাথে যে আমরা ওতপ্রোতভাবে জড়িত, বইমেলা আসলে তার আমরা বুঝতে পারি খুব সহজে বিষয়। এখানে আবাল বৃদ্ধা বনিতা সবাই আসে। সো একটু অ্যামেজিং একটা ফিল হচ্ছে, এরকম একটা বিষয়
কবিতার বই, বইটির মূল্য দুইশো টাকা।
হচ্ছে। মাঝখানে পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কি
এই
হচ্ছে। এই যে ট্রাপের মধ্যে পড়ে গেছি, যাচ্ছি
না। আপনি তো এই গেটে তো ঢোকা পাচ্ছেন, ওইটা তো বিরাট।
আমরা যে মহিলাকে গেট দিয়ে ঢুকতে এসে বের হলাম চাপা চাপের মধ্যে থেকে, এখন ভেতরে যাব।
তোমাদের মা তোমাদের জন্য অপেক্ষা করছে। হাতিরপুল থেকে মার সঙ্গে মেলায় বেড়াতে এসেছো মিম,
প্রথম যেই জিনিসটা আজকে দেখতে পেলাম আমি,
শিশু প্রকাশনা যাও।
তোমাদের মা বাংলা একাডেমির
শিশু প্রকাশ থেকে শুরু করলাম।
তথ্য কেন্দ্রে রয়েছে, তোমাদের জন্য অপেক্ষা করছে।
তো এখানে বিশেষ করে ছোটদের বই পাওয়া যাচ্ছে,
তোমরা বড় কারো সাহায্য নিয়ে বাংলা একাডেমির তথ্য কেন্দ্রে চলে এসো, এখানে তোমাদের মা তোমাদের জন্য অপেক্ষা করছে।
হরেক রকম বই রয়েছে। ডাইনোসর ডাইনোসর, ডাইনোসরের ডিম, এটা লাগছে সুবর্ণা রায়হান, নতুন লেখিকা মনে হয়। তো যাই হোক, চলেন সামনের দিকে যাই। বড় যে বিষয়টা বইমেলার বিশেষত্ব সেটা হচ্ছে আপনি যদি কোনো বিশেষ কোনো স্টল খুঁজে বের করতে চান তাহলে এই তথ্য কেন্দ্র রয়েছে, কিংবা আপনি হারিয়ে গেলে বা কোথাও ভুল ক্রমে কোথাও চলে গেলে তাহলে এই তথ্য কেন্দ্র থেকে আপনি আপনার নির্দিষ্ট জায়গাকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন, তাতে করে আপনার অসুবিধা হবে না। ঠিক আছে।
মেলায় এসেছে।
একটা জিনিস সবচেয়ে এখানে অনেক বিশেষত্ব যেটা হচ্ছে বরাবরের থেকে এখন পাঠক যারা আর কি পড়াশোনা পড়েন বই, তারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর যারা বই টই রচনা করছেন বা লিখছেন ছোটখাটো কবিতা যেভাবেই হোক, তো মানুষ আমাদের যারা সবচেয়ে লিজেন্ড পার্সন বাংলাদেশের মধ্যে আমরা যদি বলি হুমায়ুন আহমেদ স্যার রয়েছে, জয়রান এবং এরকম বড় বড় লিজেন্ড পার্সন যেসব লেখকরা রয়েছে তাদের বই পরিহার করে মানুষ এখন যার যত ভিউ বেশি তার বইগুলো অনেক বেশি পরিমাণে মানুষ কেনাকাটা করছে। আমার মনে হয় যারা সুশীল পাঠক সমাজ তাদের উচিত হবে এই ধরনের সেগমেন্ট থেকে সরে এসে সঠিক মানুষের বইগুলো পড়া। কিন্তু এই ধরনের যাদের ভিউয়ার্স ভিউজ বেশি, যারা বেশি কন্টেন্ট ক্রিয়েটর করে করে একটু ফেমাস হয়েছে তাদের বইগুলো পরিহার করা উচিত। মেধা যার যত বেশি, বইয়ের মধ্যে তথ্যপত্রগুলো সবচেয়ে বড় মেসেজ তারাই দিতে পারে। সো আমার মনে হয় এই প্রজন্মের ভিতর থেকে এই জিনিসগুলো আসলে একটু একটু চিন্তা করে পাঠক নির্বাচন করা উচিত। এখানে হচ্ছে নিউজ হচ্ছে আপনার হচ্ছে চ্যানেল I, channel আইয়ের নিউজ হচ্ছে। এটা এটা একটা বড় ধরনের বিশেষত্ব আমরা বলবো। সো এখানে যে বিশেষত্বটা সেটা হচ্ছে যে বাংলা ভাষায় লেখা বইগুলো অনেক ভিনদেশিরা আছে যারা এই বইগুলো পড়ছেন, তাদেরকে মূলত ফুটিয়ে তোলবার জন্য তাদের এই কনফারেন্সটা মূলত তারা করছেন। সো গাইস, এটা কিন্তু মজার একটা। তো গাইস হচ্ছে আরেকটা এখানে বিশেষত্ব রয়েছে, যদি কেউ অসুস্থ হয়ে যায় তাদের জন্য একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এটা এটা একটা ভালো বিষয়। হঠাৎ করে দেখা যাচ্ছে অনেক আবাল বৃদ্ধ বনিতা অনেকে আসে যাদের বয়স বেশি, নেক্সট টাইম দেখা যাচ্ছে অনেকে অসুস্থ হয়ে যেতে পারে, তার জন্য তাৎক্ষণিক চিকিৎসা পদ্ধতিতে যেন তারা অবলম্বন করতে পারে তার জন্য কিন্তু এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও কিন্তু প্রশাসনিক অনেক নিরাপত্তা জোরদার হয়েছে, যেগুলো আগে যদি আমরা বলি আগের থেকে এখন কড়া নিরাপত্তার সাথে কিন্তু বইমেলাটাকে অনেক ভালোভাবে উদযাপন করার জন্য আর কি চেষ্টা করা হচ্ছে। সো আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো।
এখন এখানে এসে কোনো কিছু হ্যারাসমেন্ট হয় বা কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয় বা কোনো ধরনের মানে আমরা যদি অপ্রীতিকর কোনো কিছু শিকার হন, সেক্ষেত্রে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, র্যাব রয়েছে, তারা কিন্তু এটা স্বতঃস্ফূর্তভাবে দেখার ট্রাই করে। কারণ এখানে পুলিশ আছে এবং আমরা দেখছি যে ডিবি পুলিশরা রয়েছে, প্রত্যেক কিন্তু তৎপর। আপনি যদি কোনো কারণে কোনো কিছু নিয়ে মানে কোনো ঝামেলা বা কোনো হাইজ্যাক থেকে শুরু করে যে কোনো ধরনের ক্রাইমের যদি আপনি মুখোমুখি হন, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনি রিপোর্ট করতে পারবেন। খুব দ্রুত এটা কিন্তু পদক্ষেপ নেওয়ার একটা পদ্ধতি এখানে রয়েছে।